পাম্পের নগরী ছিমছাম এক নগরের অভিশপ্ত হওয়ার এক ইতিহাস, একটা সভ্যতা ধ্বংস হওয়ার ইতিহাস। মানব সভ্যতার ইতিহাসে বহু নগরী বিভিন্ন সময়ে ধ্বংস হয়ে গেছে, কখনো প্রাকৃতিক দুর্যোগে, কখনো সামরিক হামলায়, কখনো নৈতিক পতনের কারণে সমাজ নিজেই ধ্বংস হয়েছে। এসব ধ্বংসের কাহিনী ধর্মীয় সাহিত্যেও প্রায়ই আলোচিত। ইসলামে আল্লাহ অনেক জাতির ধ্বংসের কথা উল্লেখ করেছেন, যা মানুষের জন্য শিক্ষা ও সতর্কবার্তা হিসেবে বর্ণিত। পাম্পের নগরী কি? সংক্ষিপ্ত পরিচিতি। পম্পেই ছিল প্রাচীন রোমান সাম্রাজ্যের একটি সমৃদ্ধ নগরী, বর্তমান ইতালির নেপলসের কাছে অবস্থিত। শহরটি ছিল বাণিজ্যিকভাবে উন্নত, সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। জনসংখ্যা প্রায় এক থেকে পাঁচ হাজার। রোমান স্থাপত্য, শিল্পকলা, থিয়েটার, হোটেল, বাথহাউস সহ নানা সৌধে পূর্ণ। শহরটি উনাশি খ্রিস্টাব্দে মাউন্ট ভিজুভিয়াস নামের আগ্নেয়গিরির অগ্নুৎপাতে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কয়েক মিনিটে ছাই ও উত্তপ্ত লাভা পুরো শহর ঢেকে ফেলে। হাজার মানুষ মুহূর্তেই মারা যায়। এই ঘটনা ইসলামের আগের, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় পাঁচশো বছর আগে। পাম্পের নগরীর কোনো উল্লেখ আছে কি? না, একেবারেই নেই। কুরআন, হাদিস অথবা ইসলামের কোনো প্রামাণ্য গ্রন্থে পম্পে ভিসুভিয়াস পর্বত ইতালির কোনো রোমান নগরী, এই ধরনের কোনো ধারণা, বর্ণনা বা ইঙ্গিত নেই। তাহলে কেন অনেকে মনে করেন পাম্পেই শহর আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল? কারণ রয়েছে কয়েকটি। পাম্পেই শহরের নৈতিক অবক্ষয়। পম্পেই ছিল বিলাস, মদ্যপান, যৌন উন্মুক্ততা, সামাজিক অপসংস্কৃতির জন্য বিখ্যাত। প্রত্নতাত্ত্বিক খননে অশ্লীল শিল্পকর্ম, যৌন কেন্দ্র, উন্মুক্ত আনন্দঘর, উৎসবের নামে অনৈতিকতা এসব পাওয়া গেছে। ইসলামের ধারণা অনুযায়ী এমন সমাজ ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর অনুরূপ মনে হয়। লূত আলাইহিসসালামের জাতির ধ্বংস সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তারা যৌন বিকৃতি, অনৈতিকতা ছড়িয়েছিল। আল্লাহ তাদের শহরকে উল্টিয়ে দিয়েছিলেন পাথরের বৃষ্টি দ্বারা। পাম্পেইর পাথরে পরিণত হওয়া দেহ ছাই ঢেকে যাওয়া অশ্লীলতার নিদর্শন। এসব দেখে অনেকেই ভুলভাবে মনে করেন এটি লূত আলাইহিসসালামের জাতি। কিন্তু বাস্তব সত্য, লূত আলাইহিসসালামের জাতি ছিল সদোম ও গোমোরা, যা মৃত সাগরের কাছে মধ্যপ্রাচ্যে। পাম্পেই ছিল ইতালিতে, যা সম্পূর্ণ ভিন্ন। কিছু প্রচার মাধ্যম বিষয়টি অতিরঞ্জিত করেছে। ইউটিউব, সোশ্যাল মিডিয়া, অজ্ঞ কিছু বক্তা, তারা বলেন পম্পেই ইকল্প আল্লাহর গজব, কুরআনে পম্পেইর উল্লেখ আছে। বাস্তবে এসব ভুল এবং কোনো ইসলামী উৎসে এর প্রমাণ নেই।
কুরআন, হাদিস, তাফসির কোথাও পাম্পেইয়ের নাম, স্থান বা ঘটনার উল্লেখ করা হয়নি। পম্পেই ছিল একটি রোমান শহর যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়। কুরআন বা হাদিসে আগ্নেয়গিরিকে শাস্তি বলা হয়নি, বরং পাহাড়, আগ্নেয়গিরি, নদী সবই আল্লাহর সৃষ্টি ও প্রকৃতির অংশ। কখনো এগুলো পরীক্ষার মাধ্যম, কখনো সতর্কতা। তাই পাম্পেইর ধ্বংসকে আল্লাহর গজব বললে তা ধর্মীয়ভাবে প্রমাণহীন। যদিও পম্পেই ইসলামিক গ্রন্থে নেই, তবে এটিতে মানুষের জন্য শিক্ষা আছে ইসলামের দৃষ্টিতে। যে সমাজ বিলাসে ডুবে যায়, অশ্লীলতা ছড়ায়, অন্যায় জুলুম করে নৈতিকতা হারায়, সেই সমাজ স্বভাবতই ধ্বংস হয়। অতএব পাম্পেইর ধ্বংস একটি প্রকৃতির শিক্ষা।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।